দীপাবলি বা Diwali মহোৎসবে যদি কেউ ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি নিবেদন করেন, ভগবানের শ্রীমন্দিরকে সারি সারি ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেন, তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই সাথে তার শত সহস্র কোটি জন্মে যেই সকল পাপ সঞ্চিত হয়েছে সকল পাপ নিঃশেষ হয়ে যায়। তিনি ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। সেই সাথে তিনি যখন ভগবত ধামে প্রত্যাবর্তন করে তখন সকল দেবদেবীগণ ঘৃত প্রদীপ হাতে তার জন্য অপেক্ষা করে থাকেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে তেরোই নভেম্বর দুই হাজার তেইশ শ্রী দীপাবলি মহোৎসব বা Diwali মহোৎসব। তো আমরা আজকে ভিডিওতে আলোচনা করব এই দীপাবলি মহোৎসবের বিশেষ লীলা মাহাত্ম্য, আপনারা কিভাবে এই দীপাবলি মহোৎসবটি গৃহে পালন করবেন, দীপাবলি মহোৎসবের সাথে ভগবানের যেই সকল লীলার সম্পর্ক রয়েছে। তো ভিডিওটি আপনারা সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার পূর্বেই প্রথমে আমরা জানব যে দীপাবলি মহোৎসবের অর্থ কি, অর্থাৎ দীপাবলি শব্দের অর্থ কি। দীপাবলি শব্দের অর্থ হচ্ছে দীপ যোগ আবলি সমান দীপাবলি মহোৎসব। এই দীপ যোগ আবলি অর্থ হচ্ছে সারি সারি ঘৃত প্রদীপ দ্বারা সজ্জিত করা বা আলোকিত করাই হচ্ছে মূলত দীপাবলি মহোৎসব। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মূলত এই দীপাবলি উৎসবটি পালিত হয়। এই দীপাবলি মহোৎসবের সাথে ভগবানের যে সকল বিভিন্ন লীলা সম্পর্কিত রয়েছে, এই সকল লীলার মধ্যে অন্যতম লীলা হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র এই দীপাবলির দিনে চোদ্দ বছর বনবাসের পর অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। ভগবান সীতামাতা এবং লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাস যাত্রা করেন এবং ভগবান রামচন্দ্রের বনবাস যাত্রার পর সমগ্র অযোধ্যায় সূর্যের আলো থাকা সত্ত্বেও অন্ধকারাচ্ছন্ন পরিবেশ বিরাজ করে। সকলেই অনেক দুঃখ কষ্ট সহকারে জীবনযাপন করছিল। প্রত্যেক দিন প্রত্যেকটি ক্ষণ তারা ভগবান শ্রী রামচন্দ্রের আগমনের জন্য অপেক্ষা করছিল। ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কায় প্রায় তেরো দিন যুদ্ধ করার পর বিজয়া দশমীর দিন রাবণকে বধ করে তারপর অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তো অযোধ্যাবাসীরা জানতেন না যে কখন ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যা এসে প্রত্যাবর্তন করবেন। দীপাবলির ঠিক আগের দিন ভগবানের এক পরম ভক্ত রাম ভক্ত পবন পুত্র তিনি এসে অযোধ্যাবাসীদের খবর দেন যে আগামীকাল ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যায় প্রত্যাবর্তন করবেন। তো ভগবান রামচন্দ্রের এই আগমনের কথা শুনে সকল অযোধ্যাবাসী অত্যন্ত আনন্দে নৃত্য করা শুরু করেন। তা তারা সকলে চিন্তা করেন যে আগামীকাল হচ্ছে কার্তিক মাসে অমাবস্যা তিথি, এই তিথিতে চাঁদ উঠবেন এবং চাঁদ না ওঠার কারণে অযোধ্যায় অন্ধকারাচ্ছন্ন পরিবেশ বিরাজ করবে। ভগবান রামচন্দ্র অনেক দিন পর অযোধ্যায় আসছেন, তিনি যদি তার প্রাসাদকে চিনতে না পারেন এই কথা চিন্তা করে অযোধ্যাবাসীগণ দীপাবলির দিন সমগ্র অযোধ্যা নগরীকে কোটি কোটি ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেন এবং প্রায় একুশ দিন পর লঙ্কা থেকে ভগবান শ্রী রামচন্দ্র সীতামাতা সহ এই অযোধ্যা এসে প্রত্যাবর্তন করেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের এই অযোধ্যা প্রত্যাবর্তন দিনই হলো দীপাবলি মহোৎসব। এই দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত আনন্দের উৎসব। আর এই দিনে আপনারা ভগবানকে যদি ঘৃত প্রদীপ নিবেদন করেন, সেই সাথে ভগবানের শ্রী মন্দিরকে আপনারা যদি ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেন, তাহলে আপনাদের শত কোটি সহস্র জন্মের পাপ নিঃশেষ হয়ে যাবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে দীপাবলি মহোৎসবের অন্যতম একটি মাহাত্ম্য। এখন আমরা জানব দীপাবলি মহোৎসবের আরেকটি অন্যতম মুখ্য মাহাত্ম্য, যেটি হচ্ছে ভগবানের দামবন্ধন লীলা সংঘটিত হয় এই দীপাবলি মহোৎসবের দিন। অর্থাৎ ভগবান যে দামোদর লীলা করেছিলেন মাতা যশোদার সাথে, মাতা যশোদা যে দাম বা দড়ি দ্বারা ভগবানের উদরে বন্ধন করেছিলেন এবং যেই দামবন্ধন লীলার কারণে আমরা সমগ্র কার্তিক মাস মা দামোদর মাস জুড়ে ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করি, সেই দামোদর মাসের দামবন্ধন লীলাটি সংঘটিত হয় এই দীপাবলি মহোৎসবের এই তিথিতে। এই জন্য এই দীপাবলি মহোৎসবকে কেন্দ্র করে এই সমগ্র মাসকে দামোদর মাস বলা হয়। আবার এই মাসে আমরা প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করি। এই দুটি হচ্ছে এই দীপাবলি মহোৎসবের অন্যতম দুটি মাহাত্ম্য। এই দীপাবলির দিন হস্তিনাপুরে পঞ্চ পাণ্ডবগণ প্রত্যাবর্তন করেন, অর্থাৎ এবং এই দীপাবলির দিন তারা যখন হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেন, হস্তিনাপুরের সকল অধিবাসীগণ হস্তিনাপুরকে বিবিধ প্রকার ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেন, ঘৃত প্রদীপ দ্বারা আরতি করার মাধ্যমে গ্রহণ করেন। দীপাবলি মহোৎসবের অন্যতম দুইটি লীলা আমরা এতক্ষণ শ্রবণ করলাম। এবার দীপাবলি মহোৎসবকে কেন্দ্র করে যে আরও কিছু লীলা রয়েছে সেগুলির মধ্যে অন্যতম একটি লীলা হচ্ছে দীপাবলি মহোৎসবের ঠিক আগের দিন হচ্ছে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী, আর এই তিথিতে নরক চতুর্দশী পালিত হয়। এই তিথিতে ভগবান নরকাসুরকে বধ করেন। এই নরকাসুর ষোলো হাজার রাজকন্যাকে বিভিন্ন পর্বতের মধ্যে লুকিয়ে রাখেন। পরবর্তীতে ভগবান এই নরকাসুরকে বধ করে ষোলো হাজার রাজকন্যাকে রক্ষা করেন। সকল রাজকন্যা তখন ভগবানের নিকট নিরুপায় হয়ে ভগবানের নিকট প্রার্থনা করেন, হে ভগবান কৃষ্ণ, আপনি একমাত্র আমাদেরকে উদ্ধার করতে পারেন, আপনি কৃপা করে আমাদের গ্রহণ করুন, কেননা নরকাসুরের কারণে আমাদের এই ষোলো হাজার কন্যাকে কেউ গ্রহণ করবেন না। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ এই ষোলো হাজার রাজকন্যাকে গ্রহণ করে তাদেরকে মহিষী পদ নিবেদন করেন, অর্থাৎ সকল রাজকন্যাকে পত্নী রূপে তিনি নিযুক্ত করেন, পত্নী রূপে সকলকে গ্রহণ করেন।
এইভাবে এই নরকাসুরকে কেন্দ্র করে এই নরক চতুর্দশীতে অনেকেই এই নরক চতুর্দশী উৎসব পালন করে থাকেন। কেননা নরক চতুর্দশীর দিন ভগবান যখন নরকাসুরকে বধ করেন তখন নরকাসুর ভগবানের নিকট একটি প্রার্থনা করেছেন, হে ভগবান, আপনি আমাকে বধ করেছেন, আমি এই কারণে বৈকুণ্ঠ ধাম লাভ করব। আপনার নিকট আমার প্রার্থনা, সকলে যেন এই তিথিতে এই নরক চতুর্দশী উৎসবটি পালন করে থাকে। সেই থেকে মূলত এই নরক চতুর্দশী উৎসবটি পালন করা হয়ে থাকে। তো এই দীপাবলি মহোৎসবে ঠিক দুই দিন পরে vatri ditiya বা ভাই ফোঁটা উৎসবটি পালিত হয়। বোন তার ভাইয়ের মঙ্গল কামনায় বিশেষ কার্য সম্পাদন করেন, ভাইকে বিশেষ উপহার প্রদান করেন, সেই সাথে আবার ভাইও বোনকে বিশেষ উপহার প্রদান করেন। পদ্মপুরাণ এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে, এই ভাতৃদ্বিতীয়ার দিন যদি কেউ যম রাজার পূজা করেন এবং যমুনা নদীতে স্নান করেন তাহলে তাকে কখনোই আর যমলোকে যেতে হয় না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আপনাদের ঘরে এই vatri ditiya বা ভাইফোঁটা উৎসবটি পালন করতে পারেন। ভগবানকে বিশেষ রাখি নিবেদন করে সেই রাখি আপনার ভাইয়ের হাতে বন্ধন করে দিতে পারেন। এতক্ষণ আমরা অনেকগুলি লীলা মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন অন্যতম একটি বিষয় সম্পর্কে জানবো, সেটি হচ্ছে অনেকেই মনে করে থাকেন যে দীপাবলি মহোৎসব হচ্ছে কালী পূজা, অর্থাৎ কালী পূজাকে কেন্দ্র করে এই দীপাবলি মহোৎসব পালন করা হয়ে থাকে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। দীপাবলি মহোৎসব হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের উৎসব। দীপাবলি মহোৎসব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলা সংগঠিত হওয়ার উৎসব। কিন্তু কালী পূজাটি অনুষ্ঠিত হওয়ার অন্যতম কারণ সেটি দীপাবলি থেকে সম্পূর্ণ আলাদা। এই কালী পূজা এই তিথিতে অনুষ্ঠিত হওয়ার কারণ হচ্ছে প্রায় চারশো বছর পূর্বে একজন তান্ত্রিক ছিলেন, তার নাম ছিল কৃষ্ণানন্দ আগমা বাগীশ। তো তিনি কালীমায়ের অত্যন্ত প্রিয় একজন ভক্ত ছিলেন। তিনি স্বপ্নে দেখেন যে কালীমা তাকে নির্দেশ প্রদান করছেন যে তোমার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে, তুমি যদি কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মহা ঘটা করে আমার পূজা অর্চনা করো। তখন পরবর্তীতে এই তান্ত্রিক কার্তিক মাসের অমাবস্যা তিথিতে কালী মায়ের বিশেষ সেবা অর্চনা করেন। তখন থেকে কালী মায়ের ভক্তরা এই তিথিতে মা কালীর পূজা করে থাকেন। এই জন্য কালী পূজার সাথে দীপাবলির কোনো সম্পর্ক নেই। কালী পূজা সম্পর্কে আমরা জানলাম, দীপাবলি মহোৎসব বিবিধ প্রকার মাহাত্ম্য সম্পর্কে জানলাম। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে এখন কিভাবে এই দীপাবলি মহোৎসবটি পালন করবেন সেই বিষয়ে আমরা এখন আলোচনা করব। তো দীপাবলি মহোৎসবের দিন প্রথমত আপনারা আপনাদের গৃহকে ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করবেন, ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি নিবেদন করবেন। ওই দিন আপনারা প্রাতঃ স্নান করবেন, গীতা ভাগবত আদি বিভিন্ন শাস্ত্র পাঠ করবেন এবং অবশ্যই এই দীপাবলির দিন রামায়ণ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের যে তিনি অযোধ্যা প্রত্যাবর্তন করেন সেই লীলাটি পাঠ করতে বা শ্রবণ করতে চেষ্টা করবেন। তো দীপাবলির দিন আপনারা অধিক হরিনাম জপ কীর্তন করবেন। দীপাবলির তিথিতে আপনারা বৈষ্ণব সেবার আয়োজন করতে পারেন। দীপাবলির দিন যেহেতু ভগবানের বিবিধ লীলা সংঘটিত হয়েছিল, এই জন্য আপনারা দীপাবলির দিন ভগবানের শ্রীচরণে অধিক তুলসীপত্র অর্পণ করবেন, অধিক পুষ্প নিবেদন করবেন, পুষ্পমালা বানিয়ে ভগবানকে অর্পণ করবেন। এইভাবে মূলত আপনারা এই দীপাবলি মহোৎসবটি পালন করবেন। তো এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে দীপাবলি মহোৎসবের ঠিক পরদিনই হচ্ছে ভগবান শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা এবং ভগবানের অন্নকূট মহোৎসব। এই তিথিতে বৃন্দাবনবাসীগণ ভগবানের উদ্দেশ্যে বিশেষ এক উৎসব করেন। হাজার হাজার পাত্র নিয়ে, হাজার হাজার পাত্রের মধ্যে বিবিধ প্রকার অন্ন, মিষ্টি আদি, বিভিন্ন ব্যঞ্জন আদি রন্ধন করে সেগুলি ভগবানকে অর্পণ করার মাধ্যমে, ভগবানকে ভোগ নিবেদন করার মাধ্যমে এক অন্নের পাহাড় তৈরি করেন, যে অন্নের পাহাড়কে কেন্দ্র করেই এই গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসব পালিত হয়। তো দীপাবলির পরদিন আপনারা আপনাদের ঘরে ভগবানের উদ্দেশ্যে বিবিধ প্রকার ছাপ্পান্ন ভোগ বা একশো আট ভোগ বা আপনাদের পক্ষে যতটুকু সম্ভব হয় বিবিধ প্রকার ভোগ রন্ধন করে আপনারা ভগবানকে নিবেদন করবেন এবং এই অন্নকূট মহোৎসবটি পালন করবেন। তারপর ভগবানকে নিবেদন করার পর আপনার আশেপাশে সকলকেই নিমন্ত্রণ করে বা ব্রাহ্মণ বৈষ্ণবকে নিমন্ত্রণ করে গৃহে ভোজন করানোর মাধ্যমে এই অন্নকূট মহোৎসবটি পালন করতে পারেন। এই অন্নকূট মহোৎসব অন্নকূট মহোৎসব পালনের মাধ্যমে ভগবান আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আশা করি এই দীপাবলি মহোৎসবটি আপনারা সকলেই অত্যন্ত আনন্দের সহিত, ভক্তি ও নিষ্ঠার সহিত পালন করবেন। তো দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। হরে কৃষ্ণ।